নমস্কার, ভিডিওটা হচ্ছে রাখির দিনে। যদিও আজকে রাখি নয়, অনেকটা দিন পেরিয়ে গেছে। অনেক কটি ভিডিও করে রেখেছি, সেগুলো আর ছাড়ার ক্ষমতা আমার হয়ে ওঠেনি, সেই জন্য ভাবলাম আজকে একটু আলসেমি সরিয়ে একটু এডিট করতে বসি। আর দেখুন এখানে আমার দিদি ভাইকে রাখি পরাচ্ছে, তারপর আমিও রাখি পরিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটার ক্লিপ আমি নিইনি। আমি জামাইবাবুকেও রাখি পরিয়েছিলাম, তারপর দিদি আমাকে রাখি পরিয়ে দিল। ভাইয়ের যেহেতু তাড়া ছিল সেজন্য ভাই চলে গেছিলো। আর সব কিছুর পর আমাদের একটাই আবদার ছিল যে আমাদেরকে শ্যামসুন্দরের ঝুলন দেখাতে নিয়ে যেতে হবে। আর এখানে আমাদের গেনি তার দাদাইকে রাখি পরিয়ে দিচ্ছে। ও যেহেতু এখনও ছোটো সেজন্য ঠাম্মি হেল্প করছে ওকে। যেহেতু আমরা আবদার করেছিলাম, সেই যে ভাই তো ফাঁকতালে চলে গেছিলো, আমাদের জামাইবাবু নিয়ে গেছিলো শ্যামসুন্দরের ঝুলন দেখাতে। আমি, দিদি, গেনি আর জামাইবাবু গেছিলাম এখানে ঝুলন দেখতে। তো যাওয়ার সময় তো আমরা তাড়াতাড়ি করে ঢুকে পড়ি, মানে ভিড়টা অতটা লাগেনি, কিন্তু আসার সময় আমরা বেরোতে পারিনি আর ভিডিও করার ক্ষমতাও কোলায়নি। সেরকম কিছু ভিডিও আমি করিনি শ্যামসুন্দরে। আমার কিন্তু ঠাকুরটা সত্যি কথা বলতে খুব ভালো লেগেছিলো, খুব সুন্দর ঠাকুরটা করেছিল। আর আমি এটার পর জামালপুরেরও ঝুলন দেখতে গেছিলাম, তার ভিডিও আমি আনবো, সব কিছুরই নিয়ে আসবো, কিন্তু একটু পরে পরে নিয়ে আসবো, একটু ধৈর্য ধরতে হবে আপনাদের। আমি যতটা শুনলাম যে এই যে ঠাকুরটা সেটা মায়াপুরের ঠাকুরের মতো থিম করে, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদেরও কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে ঠাকুরের সব কিছু করা আছে, আর পাশেই সব পারফরমেন্স করছিল। এখানে আমার গেনি সেটা হাঁ করে দেখছিল, সেও দেখে নাচতে লেগেছিলো, বাচ্চা মানুষ যেটা করে। তারপর আমরা এখান থেকে কিছু ছবি তুলে তারপর আমরা খাওয়া দাওয়ার দিকে চলে গেছিলাম, মেলাটা পুরো ঘোরার দিকে। সেরকম কিছু পছন্দ না হলেও মেয়েদের পছন্দ মানে বুঝতেই পারছেন, হার কানের যেগুলো কিছু পছন্দ না হলেও খাওয়ার দিকে কিন্তু আমরা সব দিকেই ভালো। খাবারেও আমি বলবো, খাবারের দিকে আমি খেয়েছিলাম মোমো আর পাপড়ি চাট, যেটা একদমই ভালো করেনি। মোমোটা তো পেঁয়াজটা আমার বেশি মনে হয়েছিলো, আমরা যেহেতু চিকেন মোমো নিয়েছিলাম, ভালো হয়নি। আর পাপড়ি চাটটা ভালো হয়নি। আর আমার এখানে দিদি ফুচকা খাচ্ছিলো, আর আমরা এখানে পোজ মারছিলাম। টাটা।